তো গাইস, এবার আবারও প্রুভ হয়ে গেল যে Adrit Roy কতটা হাম্বল মানুষ। ইয়েস গাইস, তো রিসেন্ট একটা ইন্টারভিউ আউট হয়েছে, যেখানে ইন্টারভিউ অনেক কোশ্চেন করেছে তাকে, আর আদৃত অনেক আনসার্স দিয়েছে, ঠিক আছে, অনেক কিছু নিয়ে ডিসকাশনস হয়েছে। তো সেখানে ইন্টারভিউ তাকে জিজ্ঞাসা করে যে আচ্ছা, সরস্বতী পুজো তো বেশ ভালোই কাটালে, তুমি কৌশাম্বীর সাথে রাজের অফিসে গিয়েছিলে, দেন তোমার ডিরেক্টরের অফিসেও গিয়েছিলে, সেখানে সরস্বতী পুজো কাটিয়েছো, তোমরা সেলিব্রেট করেছো। তবে এই যে ভ্যালেন্টাইন্স ডে আসছে, সেটা নিয়ে তোমাদের কি পরিকল্পনা? তো আদৃত জানিয়েছে যেহেতু কৌশাম্বী আর সে নিজেও খুবই ব্যস্ত তাদের ওয়ার্ক ফিল্ডে, তো তারা ইউজুয়ালি টাইম পায় না, ঠিক আছে, এই যে কোথাও বেরোবে যেন ঘুরে বেড়াবে, টাইম পায় না যদিও অতটা, তবুও যতটা টাইম পায় তার মধ্যে বেশিরভাগ তারা শুয়েই কাটিয়ে দেয়, ওই একটু ল্যাদ খেয়ে আর কি। আমাদের মধ্যে অনেকেই আছি যারা ল্যাদ খেয়ে কাটাতে পছন্দ করি, সময় কাটাতে, বা তেমনই। এবার যেহেতু তাদের লম্বা লম্বা শিডিউল থাকে, খুবই লম্বা লম্বা, তাদের ঘুম তো ভালো করে হয় না, তো সেই কারণে ঘুমটা স্কিপ করা যায় না, ঠিক আছে, এমনটাই সে জানিয়েছে। দেন দেন আদৃতকে বারংবার বারংবার ইন্টারভিউ একটা জিনিস উল্লেখ করে, ঠিক আছে, একটা জিনিস মেনশন করে। সে বারংবার বলে যে ভাই তোমাদের মিত্তির বাড়ি সিরিয়ালেতে যেহেতু ধুমধুমার কাণ্ড কারখানা ঘটছে, ডেলি ডেলি খুব ইন্টারেস্টিং এপিসোডগুলো হচ্ছে, প্রতিটা এপিসোডই ধুমধুমার হচ্ছে, ঠিক আছে। এই যে ধুমধুমার এই ওয়ার্ডটা বারবার মেনশন করেছে ইন্টারভিউয়ার, বারংবার বলেছে, ঠিক আছে, এই ওয়ার্ডটাকে পার্টিকুলারলি এই ওয়ার্ডটা বারবার বলেছে। এ তোমার তো প্রতিটা এপিসোডে ধুমধুমার আলাদাই কাণ্ড কারখানা ঘটছে। তো আদৃত তাকে থামিয়ে বলে, দেখো হ্যাঁ আমরা যে শ্যুট করছি সেটা আমরা জানি, আমরা বুঝছি যে এগুলো খুব ধুমধুমার হচ্ছে, ঠিক আছে, আমরা ধুমধুমারভাবে শ্যুট করছি, আমরা বুঝতে পারছি আমরা প্রতিটা এপিসোড খুব ধুমধুমারভাবে বানাচ্ছি, আমরা বুঝতে পারছি সেটা। এটা তো বাট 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 এটা তো শুধু আমরা বুঝলে হবে না, দিন শেষে অডিয়েন্স কথা বলবে, দর্শক কথা বলবে, দর্শক নির্ণয় নেবে যে ভাই আদৌ তোমার সিরিয়ালটা ধুমধুমার হচ্ছে কি না। এটা কিন্তু আদৃত বলেছে, ঠিক আছে, আদৃত এই কথাগুলো বলেছে যে দিন শেষে অডিয়েন্স ডিসাইড করবে যে আদৌ এটা ধুমধুমার হচ্ছে কি না, তাদের পছন্দটাই হচ্ছে শেষ কথা, গল্প সেখানেই শেষ, ঠিক আছে, গল্প আমরা লিখব, শেষ করবে অডিয়েন্স। তো আদৃত বলেছে, ঠিক আছে, আদৃত এখানে সেই বলেনি যে ভাই ওর সুরেতে সুর চড়িয়ে বলেনি না হ্যাঁ হ্যাঁ প্রচুর ধুমধুমার করছি, সবার খুব ভালো লাগছে, না ভাই ভালো লাগছে কি না লাগছে সেটা টিআরপি ডিসাইড করে দিচ্ছে, ঠিক আছে। হ্যাঁ ভালো তো কিছু সংখ্যকের লাগছে, কিছু সংখ্যক অডিয়েন্সের ভালো লাগছে, তবে খুব বেশি সংখ্যক অডিয়েন্সের যখন ভালো লাগবে তখন নিশ্চয়ই টিআরপিতে হাই র্যাঙ্ক করবে, যেটা তারা লাস্ট দু সপ্তাহ ধরে করছে। লাইক এগারো নম্বর পজিশান থেকে সাত নম্বর পজিশানে দু সপ্তাহের জন্য টিকে আছে। নিশ্চয়ই বেশ কিছু সংখ্যক অডিয়েন্স আরও জুড়েছে, ঠিক আছে, আরও জুড়ে নিয়মিতভাবে সিরিয়ালটা দেখা স্টার্ট করে দিয়েছে। তো অডিয়েন্সের সংখ্যা বাড়ছে, এটুকু তো আমরা বুঝতে পারছি। তবে আদ্রিত কতটা হাম্বল জাস্ট দেখে নাও, ইন্টারভিউয়ারের সুরেতে সুর মিলিয়ে বলে দেয় না হ্যাঁ ভাই আমরা খুব ধুমধুমার করছি। আদ্রিত বলছে আমরা খুব ধুমধুমার করছি, তবে এটা আমার ভালো লাগলে বা পারিজাতের ভালো লাগলে বা আমাদের ডিরেক্টরের ভালো লাগলেই তো হবে না, অডিয়েন্সের ধুমধুমার লাগছে কি না সেটা হচ্ছে মেন কথা। দিন শেষে তারাই ডিসাইড করবে। সো ইয়া, তবে এই মুহূর্তে সাত নম্বরে আছে, তবে আমি আশা করছি নেক্সট উইক হয়তো ছ নম্বরে আসতেও পারে, নাও আসতে পারে, তবে I hope যেন আসে। আর এখানে কিন্তু ভাই আবারও প্রুভ হলো Adrit Roy কতটা হাম্বল। তো ইন্টারভিউটা যদি তোমরা না দেখে থাকো, খুবই ভালো একটা ইন্টারভিউ ছিল, যেখানে আদ্রিত হোয়াইট শার্ট পরে ইন্টারভিউটা দিচ্ছে, আর তার গালে যে বিয়ারটা সেটা খুবই আনইভেন শেপেতে আছে, সে এখনও শেপ করেনি, বিয়ারটাকে ট্রিম করেনি। I think shooting ফ্লোরে যাওয়ার আগে যে মুহূর্ত, তখনই হয়তো ইন্টারভিউটা নেওয়া হয়েছে। ইন্টারভিউটা দেখতে পারো, বেশ ইন্টারেস্টিং। সেখানে আদ্রিত কৌশাম্বীকে বউ বলে ডেসক্রাইব করেছে, বলেছে আমার বউ। তো এটা নিয়ে অনেক রিলস কাট হয়েছে, তার ফ্যান পেজরা শেয়ার করেছে এই কথাটাকে, যে আদ্রিত কৌশাম্বীকে বউ বলে মেনশন করেছে। সো হ্যাঁ, যেটা হয় আর কি, ফ্যান্সরা তো জাস্ট আবেগে ভেসে গিয়েছে। বাকি তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then bye.